প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলো ব্যবসা করি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রাচেল আজকে রয়েছি যাত্রাবাড়ির একটি কাঁচা বাজারে। তো এখান থেকে আমি আজকে জানাবো আজকের কাঁচা বাজারের রেটগুলো। বন্ধুরা, আজকে আমার সামনে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে বেগুন, এগুলো চলছে মাত্র তিরিশ টাকা কেজি। টমেটো দেখতে পাচ্ছেন, টমেটোর তো একদমই দাম কম, একদম পনেরো থেকে বিশ টাকা কেজি চলছে। কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, সিম, দুই ধরনের সিম রয়েছে, একটি হচ্ছে তিরিশ টাকা আর একটি হচ্ছে চল্লিশ টাকা। পাশে দেখতেছেন যে ছোয়ার বিচি, তো এগুলো মাত্র সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্ষীরই, ক্ষীরই বিক্রি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। বন্ধুরা, মূলা বিক্রি হচ্ছে মাত্র পনেরো থেকে বিশ টাকার ভিতরে। তো প্রতিটি পণ্যই বন্ধুরা এত কম দামে বিক্রি হচ্ছে, মানুষ, সাধারণ মানুষ সবাই কিন্তু কম দামে কিনে খেতে পারছে বলে একটু মনে হচ্ছে আমার। তো বন্ধুরা, এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের সবজি রয়েছে, সবকিছু কিন্তু ক্রেতাদের হাতের নাগালেই রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কাঁচামরিচ যে রয়েছে, এগুলো কেজি হয়েছে মাত্র চল্লিশ টাকা। এবং যে আপনারা গাজরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কেজি বিক্রি হচ্ছে মাত্র তিরিশ টাকা। এবং এছাড়াও যে লাউ এবং অন্যান্য সবজি রয়েছে, আলু, পেঁয়াজ ইত্যাদি সকল কিছু কিন্তু সুলভ মূল্যে বর্তমানে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এদিকে যে দেখতেছেন সবজিগুলো, বেগুন, সিমের বিচি এবং সোয়া যেগুলো সবগুলোই কম দামে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আলু বিক্রি হচ্ছে মাত্র বিশ টাকা কেজি এবং পেঁয়াজ বিক্রি হচ্ছে পাঁচ কেজি দুইশো টাকা। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের বাজার দর। আপনারা জানেন যে যাত্রাবাড়ি আড়তে এই সমস্ত সকল পণ্যগুলো কিন্তু পাইকারি বিক্রি করা হয়। এটা হচ্ছে আজকের খুচরো বাজারের রেট। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।